রাজধানী ঢাকায় গত ২৪ ঘণ্টায় ১৯৬ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। আর এতেই পানির নিচে তলিয়ে গেছে শহরের সিংহভাগ সড়ক, ফুটপাত এবং অলিগলি। সৃষ্টি হয়েছে চরম দুর্ভোগের। কিন্তু কর্তৃপক্ষ নির্বিকার, যেন কিছুই ঘটেনি। গত ৫ অর্থবছরে জলাবদ্ধতা নিরসনে দুই সিটি কর্পোরেশন ব্যয় করেছে প্রায় হাজার কোটি টাকা। অথচ সামান্য বৃষ্টি হলেই পরিস্থিতি হয়ে পড়ে ভয়াবহ। সংশ্লিষ্টরা বলছেন, খাল ও নর্দমার উন্নয়ন কাজ যথাযথভাবে বাস্তবায়িত না হওয়ায় সরকারের এই বিপুল অর্থ মূলত গচ্ছা গেছে। ঢাকায় বহু খাল বেদখল হয়ে গেছে, কোথাও বক্স কালভার্ট, আবার কোথাও গড়ে উঠেছে অট্টালিকা। হারিয়ে গেছে শত শত পুকুর। খাল ও নর্দমার সঙ্গে নদীগুলোর সংযোগ না থাকায় পানি বের হওয়ার পথ বন্ধ। ফলে প্রতি বর্ষাতেই শহর জলমগ্ন হয়ে পড়ে। পরিকল্পনাবিদদের মতে, রুটিন কাজ যেমন খাল নর্দমা পরিষ্কার ও পানি নিষ্কাশনের ব্যবস্থা সচল রাখা, এসবই অবহেলিত। দুই সিটি কর্পোরেশন এখনও নিজস্ব দক্ষ ড্রেনেজ টিম তৈরি করতে পারেনি। ঢাকা ওয়াসা থেকে দায়িত্ব নেওয়ার পরও কাঙ্ক্ষিত অগ্রগতি নেই। ৫০ মিলিমিটার বৃষ্টিই যেন ঢাকাকে অচল করে দেয়। তবে কিছু আশার কথা জানাচ্ছেন দুই সিটির তত্ত্বাবধায়ক প্রকৌশলীরা। উত্তর সিটি বলছে, পরিষ্কার কার্যক্রম জোরদার করা হয়েছে এবং বর্ষা জুড়ে বিশেষ নজরদারি থাকবে। দক্ষিণ সিটিও বলছে, হটস্পট এলাকাগুলোতে কাজ চলছে, নতুন প্রকল্প বাস্তবায়নাধীন। তবে নগরবাসীর প্রশ্ন, যেখানে বছরের শুরুতেই ঢাকার এ অবস্থা, বর্ষা পুরোদমে এলে পরিস্থিতি কী ভয়াবহ হবে। এবার সময় এসেছে দায়সারা কাজের অবসান ঘটিয়ে বাস্তবসম্মত ও কার্যকর পরিকল্পনার।